25 ডিগ্রি সেলসিয়াসে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা 2.25 into 10 inverse 3 gram per litre হলে এর দ্রাব্যতা গুণফল কত হবে? সিলভার ক্লোরাইড, সিলভার ক্লোরাইডকে বিয়োজিত করলে silver ion plus chloride ion পাওয়া যায়। ধরি সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা এস, তাহলে সিলভার আয়নের দ্রাব্যতা হবে এস, ক্লোরাইড আয়নের দ্রাব্যতা হবে এস। অতএব KSP equal silver ion into chloride ion. Silver আয়নের দ্রাব্যতা এস, ক্লোরাইড আয়নের S, S into S, S square. তো আমাদের এখানে দ্রাব্যতার যে মানটা আছে এটা গ্রাম পার লিটারে আছে, আমরা এটাকে কি করব, মোল পার লিটারে প্রকাশ করব। S equal 2.25 into 10 inverse 3 gram per litre. Gram per litre থেকে মোল পার লিটার করতে গেলে আণবিক ভর দ্বারা ভাগ করতে হয়। সিলভার ক্লোরাইডের আণবিক ভর, সিলভার ক্লোরাইড, সিলভারের পারমাণবিক ভর 108 আর ক্লোরিনের 35.5, 143.5 গ্রাম। এই আণবিক ভর দ্বারা আমরা এই মানটাকে ভাগ করলে গ্রামটা মোলে কনভার্ট হবে। 2.25 into 10 inverse 3 ভাগ 143.5, 1.57 into 10 inverse 5 mole per litre. 1.57 into 10 inverse 5 square 2.465 into 10 inverse 10. Answer.